বাতাস হেভি, ঠিক আছে। হচ্ছে আপনার আঠারোশো টাকা করে, আপনি যেটা ইচ্ছা ওইটা নিতে পারবেন আঠারোশো টাকা করে।
আঠারোশো করে।
সাইরোটা হচ্ছে বারোশো টাকা।
চার পিস রাইস কুকার বারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর স্টেট মেশিন আছে, এটা হচ্ছে তিন পার্টের,
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে।
হুম
এটা প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। কি করবেন আপনি এখান থেকে শুরু করে এগুলো সবগুলো পনেরোশো টাকা অনলি, এতটুকু পর্যন্ত, এতটুকু এতটুকু,
হুম কতটুকু পর্যন্ত? এই যে যতগুলো ইলেকট্রিক ওভেন আছে পনেরোশো
হ্যাঁ হ্যাঁ, যা আছে সবগুলো পনেরোশো টাকা করে, ছয়শো টাকা।
পনেরোশো টাকা, ছয়শো,
প্রাইস হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো,
তারপর এটা হচ্ছে সিম্ফনি মাল, এটার প্রাইস হচ্ছে আপনার বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকায়,
এটা নিলে অনলি আটশো টাকা।
আটশো।
এয়ার কুলার এগুলো হচ্ছে ভিডিও এর মেড ইন ইন্ডিয়া, এগুলো প্রায় দশ বারো পিস আছে, দেওয়া যাবে অ্যাভেলেবেল পাঁচ হাজার করে।
হুম কত করে চালু করে দিবেন?
এগুলো সম্পূর্ণ চালু করে দিব, চেক করে দিব।
হ্যাঁ। হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি Super Blogs একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখতে পাবেন পুরাতন জাহাজের অকশনের এবং সেকেন্ড হ্যান্ড বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স প্রোডাক্টস। প্রত্যেকটি প্রোডাক্টসের দাম, মান, ডিটেলস ইত্যাদি ভিডিওতে জানার চেষ্টা করেছি। বন্ধুরা, এইসবটির নাম হচ্ছে মেসার্স তৈয়বীয়া চিরকুটিয়া কালুশাহ এন্টারপ্রাইজ এবং এইসবটির ঠিকানা হচ্ছে শাহ আমানত পেট্রোল পাম্পের অপোজিট পাশে, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি এই সকল প্রোডাক্টগুলো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দেবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কথা নয়, শুরু করা যাক। হৃদয় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে বেশি গরম না?
প্রচুর গরম ভাই, দেখেও তো বুঝতেছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, শুরু করি। এগুলো কি?
ভাই এখানে দুইটা স্কেল আছে, চারটা চুলা আছে, ঠিক আছে।
হুম, দুইটা স্কেল, এগুলো সব ভাঙ্গা চোরা, এগুলো একটা রুম
একটা একটা রুমিটার আছে, যেগুলো যারা কি মেকানিক, ঠিক আছে, তাদের জন্য আর কি, তারা বিক্রি করতে পারবে।
হুম, মানে পার্সের জন্য নিতে পারে হয়তো।
হ্যাঁ, আবার আবার চালু আছে মোটামুটি, এখানে কয়েকটা মাল চালু রাখতে পারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমি কোনো মেকানিকের দেখানে কোনো কিছু করি নাই, ঠিক আছে।
তাহলে দুটা স্কেল, চারটা চুলা, একটা ওভেন, রুম হিটার, নষ্ট ভাঙ্গা।
দুইটা স্কেল আছে, চারটা চুলা আছে, রুমিটার আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে সবগুলো চার হাজার পাঁচশো টাকা।
তো এগুলোর প্রাইস দিচ্ছেন কত? আরে না, এত দিলে হবে না তো।
ভাই দুইটা স্কেলের দাম আছে চার হাজার টাকা।
এগুলো তো নষ্ট, আপনারগুলো তো নষ্ট হয়।
আমি বলি দুইটা স্কেল এগুলো যদি ব্যাটারি বসা যায় ব্যাটারি ঠিক করে ফেলতে পারবে, কথা বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে দুইটা স্কেলের দাম সাপোজ উনি বিক্রি করতে পারবে চার হাজার টাকা। এবার এগুলো এগুলো শুধু গ্লাস চেঞ্জ করলে হয়ে যাবে
আচ্ছা, তাহলে আমি সবগুলো দাম দিচ্ছেন চার হাজার, চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা,
আচ্ছা ঠিক আছে, ওকে।
ঠিক আছে ভাইয়া। আর এয়ার কুলার, এয়ার কুলার এগুলো হচ্ছে ভিডিও এর মেড ইন ইন্ডিয়া, এগুলো প্রায় দশ বারো পিস আছে, দেওয়া যাবে অ্যাভেলেবেল পাঁচ হাজার করে।
হুম হুম কত করে চালু করে দিবেন?
এগুলো সম্পূর্ণ চালু করে দিব, চেক করে দিব, অনলি পাঁচ হাজার করে।
হ্যাঁ, আচ্ছা, পাঁচ হাজার করে। তারপর উপরে
ভাই এটা হচ্ছে স্যামসাং এর মাইক্রোওভেন, সবথেকে কম দামি, এখানে আমাদের দোকানের থেকে সবথেকে কম দামি, আনফ্রেশ, তিন হাজার টাকা অনলি, ঠিক আছে।
স্যামসাংয়ের মাইক্রোওভেন, হ্যাঁ আনফ্রেশ, হ্যাঁ তিন হাজার,
এটা হচ্ছে সিবেকের মাল, এটা প্রাইস হচ্ছে চার হাজার টাকা।
সেবেকে চার হাজার,
তারপর এটা হচ্ছে ডাইও, মেড ইন কোরিয়া লেখা আছে ভাইয়া, এটা প্রাইস হচ্ছে আপনার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ।
ওকে,
তারপর এটা হচ্ছে বাটারফ্লাই, এটা হচ্ছে ইলেকট্রিক ওভেন, এটা প্রাইস হচ্ছে আপনার আঠারোশো টাকা।
হুম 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 আঠারোশো টাকা।
হ্যাঁ।
ওকে, তারপরে এদিকে এগুলো
এখানে স্যামসাং, স্যামসাং মেড ইন কোরিয়ার মাল, এগুলো হচ্ছে, এগুলো নিলে পাঁচ হাজার করে।
হুম
এটা হচ্ছে নিভিসা কোম্পানি, এটা প্রাইস নিলেও পাঁচ হাজার টাকা।
হুম হুম
তারপর এটা হচ্ছে টু স্টার মেশিন, এটা নিলে অনলি আটশো টাকা।
আটশো। তারপরে এখানে এগুলো কি?
এগুলো হচ্ছে ব্লেন্ডার, ওগুলো পেঁয়াজ রসুন আদা চাউল টাউল সব কিছু করতে পারবে।
হুম সাতশো করে।
এগুলো প্রাইস হচ্ছে সাতশো টাকা করে। হ্যাঁ, সাতশো টাকা করে। ঠিক আছে, চালু আছে, সম্পূর্ণ চালু আছে, যে নিবে আমি ভিডিও কলে চেক করে বাড়াই দিব।
ওকে, তারপর আপনি ভিতরে যান। এই যে এয়ার কুলার,
ভাই এগুলো এয়ার কুলার, এটা হচ্ছে হানিওয়েলের মাল, ঠিক আছে, একদম ফ্রেশ আছে, আরো মুছে দিব প্রয়োজনে, নেওয়ার সময় পৌঁছে দিব।
হুম হুম
এটা প্রাইস নিলে পাঁচ হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ চেক করে দিব।
চালু চেক করে দেবেন, ভিডিও কলে দেখাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই চেক করে দেখা দিব।
তারপর এটা
এটা হচ্ছে সিবেকের মাল, হ্যাঁ সাতছি সাতছি সাতছি, এটা এটা প্রাইস হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা।
সাসি, হুম হুম হ্যাঁ হ্যাঁ পঁয়ত্রিশশো,
তারপর এটা হচ্ছে সিম্ফনি মাল, এটার প্রাইস হচ্ছে আপনার বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকায় সবগুলো চালু চেক করে দেবেন।
সব হ্যাঁ সম্পূর্ণ চালু আছে, চেক করে দিব।
তারপর এদিক থেকে আমরা
এটা এক্সজস্ট ফ্যান, ঠিক আছে, এটা হচ্ছে আপনার বারো ইঞ্চি, এটা প্রাইস হচ্ছে ছয়শো টাকা।
কত ইঞ্চি এটা? বারো ইঞ্চি, হ্যাঁ ছয়শো। এলজির
এটা এলজি মেড ইন কোরিয়া লেখা আছে, দেখাই দিই প্রয়োজনে।
হুম
এটা প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ ওকে আছে।
পাঁচ হাজার পাঁচশো, হুম হুম
এটা হচ্ছে এলজি, এটা প্রাইস হচ্ছে আপনার চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো,
তারপর এই দুইটা জোড়া, এটা হচ্ছে কটবাড়ি, এটা হচ্ছে ফ্লাক্স, এই দুইটা নিলে ছয়শো টাকা অনলি।
ছয়শো,
তারপর এখানে প্রেসার কুকার আছে, এক পিস আছে ভাইয়া, four point seven litre, four four point five litre, ঠিক আছে, এটা প্রাইস হচ্ছে বারোশো টাকা, এক পিস আছে তার কারণ বলতেছি আপনার।
হুম হুম বারোশো। তারপর স্যামসাংয়ের মাইক্রোওভেন পাঁচ হাজার, এগুলো চালু কিনা?
এটা হচ্ছে স্যামসাং এর, এটা পাঁচ হাজার টাকা ভাইয়া। হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ চালু আছে।
চালু।
তো আমি যেগুলো চালু এগুলো বলে দিচ্ছি, আর যেগুলো আনচালু এগুলো সাথে সাথে বলে দিচ্ছি এগুলো, ঠিক আছে। আর এগুলো হচ্ছে আপনার টুস্টার মেশিন, এগুলো প্রাইস হচ্ছে আপনার সাতশো টাকা করে।
টোস্টার সাতশো,
তারপর যারা তিন হাজার টাকার উপর মাল নিবে, ঠিক আছে, এরকম একটা একটা পানির পট ফ্রি, হ্যাঁ তিন হাজার টাকা মাল নিলে হবে।
হ্যাঁ ফ্রি থাকবে যারা তিন হাজার টাকার মাল নেবে। ওকে,
আর ফ্লাক্সগুলো হচ্ছে অনলি এক হাজার টাকা করে।
এগুলো তিন লিটার, এক হাজার।
হ্যাঁ হ্যাঁ, তিন লিটারের এক হাজার টাকা করে অ্যাভেলেবেল দেওয়া যাবে ভাইয়া, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো ভিতরে কাঁচ ভাঙা, ভিতরে যেটা আপনার রিপেল আছে, রিপেলটা ভাঙা আছে।
কাঁচ ভাঙা। হুম,
এখানে ছয় পিস আছে, ছয় পিস নিলে আপনার এক পিস তিনশো টাকা করে।
তিনশো।
রিপেল ছাড়া হচ্ছে তিনশো টাকা, আর রিপেল আলা কমপ্লিট মাল হচ্ছে আপনার এক হাজার টাকা।
ওকে, তারপরে হুম হুম
ভাইয়া এখানে মিয়াকো ইলেকট্রিক ওভেন, আপনি এখান থেকে শুরু করে এগুলো সবগুলো পনেরোশো টাকা অনলি, এতটুকু পর্যন্ত, এতটুকু এতটুকু,
কতটুকু পর্যন্ত? এই যে যতগুলো ইলেকট্রিক ওভেন আছে পনেরোশো,
হ্যাঁ হ্যাঁ, যা আছে সবগুলো পনেরোশো টাকা করে,
পনেরোশো টাকা,
ঠিক আছে ভাইয়া,
পনেরোশো টাকা। হ্যাঁ, এটাও পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। আপনার চয়েস অনুযায়ী আপনি নিতে পারবেন, আপনার যেটা পছন্দ হয় আপনি ওইটাও নিয়ে যেতে পারবেন, পনেরোশো টাকা,
পনেরো। হ্যাঁ হ্যাঁ, স্যান্ডউইচ মেকার। হ্যাঁ,
ঠিক আছে। অ্যাভেলেবল দেওয়া যাবে অনলি এক হাজার টাকা করে।
এক হাজার,
হ্যাঁ, তারপর এগুলো হচ্ছে পাস্তা মেকার, এগুলো প্রাইস হচ্ছে আপনার অনলি আঠাশশো টাকা করে।
আঠাইশশো।
হ্যাঁ, এখানে একটা চুল স্ট্রেট মেশিন আছে, এটা হচ্ছে তিন পার্টের,
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
হুম,
এটা প্রাইস হচ্ছে দুই হাজার টাকা।
দুই হাজার।
হ্যাঁ হ্যাঁ, এটা তিন পার্টের মাল।
ওকে,
তারপর এগুলো হচ্ছে ব্লেন্ডার, এগুলো তিন বাটি, আবার ওগুলোর বক্স সহ খাড়া আছে, এগুলো প্রাইস হচ্ছে আপনার তিন হাজার টাকা করে।
হুম হুম, পার পিস।
হ্যাঁ হ্যাঁ, এটা নিল তিন হাজার, এটা নিল তিন হাজার, আবার এটা নিলে পঁয়ত্রিশশো টাকা ভাইয়া।
ওকে, পঁয়ত্রিশশো।
হ্যাঁ হ্যাঁ, তারপর এটা হচ্ছে আপনার মিক্সার মেশিন, এটা পাটিয়ালা মিক্সার মেশিন, এটার প্রাইস পড়বে আপনার দুই হাজার টাকা।
হুম হুম, দুই হাজার। ওকে,
তারপর এখানে মাইক্রোওভেন আছে, এগুলো নিলে আপনার চার হাজার পাঁচশো টাকা করে।
যে কোনোটা
হ্যাঁ হ্যাঁ, আপনি এইখান থেকে যেটা ইচ্ছে ওইটা নিতে পারবেন, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
এখানে চারটা আছে রাইস কুকার,
হুম হুম,
একটার বাটি আছে আর তিনটার বাটি নেই।
হ্যাঁ, বাটি নাই। হ্যাঁ,
আপনার থেকে কাজ করতে হবে, হালকা ট্যাপ টুপে এগুলো দিয়ে করতে হবে, কাজ করতে হবে।
হুম হুম,
আর কোনোটা বাটি নেই, বাটিগুলো কালেকশন করতে হবে।
হ্যাঁ,
চারোটা হচ্ছে বারোশো টাকা।
চার পিস রাইস কুকার বারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর আমি এগুলো বিক্রি করতেছি একটা ষোলোশো টাকা, আর এখানে আমি আপনাকে দিচ্ছি কত, চারটা দিচ্ছি বারোশো টাকা, ঠিক আছে।
হুম, আচ্ছা, বারোশো টাকায়।
এগুলো হচ্ছে থ্রি পয়েন্ট টু লিটার, এটার দাম হচ্ছে ষোলোশো টাকা, আর এটা হচ্ছে টু পয়েন্ট এইট লিটার, এটার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা।
হুম হুম হুম, ষোলোশো।
এখানে রবার ম্যাট আছে, তিনটা রবার ম্যাট আছে, যে অবস্থা দেখতেছেন এই অবস্থায়।
হ্যাঁ, হুম
এখানে আমি খুললে একজন আমাকে বলছে খুলে দেখার জন্য, আমি খুললে আমি এগুলো আবার বানতে পারবো না, অনেক বার ভাই।
হুম,
তো এই তিনোটা তিন হাজার টাকা।
তিন পিস তিন হাজার টাকায়।
হ্যাঁ, তিন পিস তিন হাজার টাকা।
তারপরে ইলেকট্রিক কেটলি যেটা নেই,
আর এগুলো হচ্ছে পাঁচশো টাকা করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা নেই পাঁচশো টাকা করে।
এগুলোতে সমস্যা আছে?
না না, কোনো সমস্যা নেই, চেক করে দিও। পানি হিট হলে এটা ভিডিও কলে দেখাই দিব আমি প্রয়োজন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপরে
আর এই নেটগুলো,
একটা নেট নেন।
এই নেট, এগুলো হচ্ছে নেট।
এগুলো হচ্ছে যারা ওই যে মাছ ধরে, ছিপ দিয়ে মাছ ধরে, ওরা সাথে রাখবে, এটার ভিতরে,
হ্যাঁ হ্যাঁ, ফিশে সাদা রাখবে, এগুলো পানির ভিতরে থাকবে, মাছও ভিতরে থাকবে, জীবিত থাকবে আর কি মাছ।
হ্যাঁ এটার ভিতরে মাছ ঢুকে রাখবে।
এটা প্রাইস হচ্ছে তিনশো টাকা করে ভাই।
তিনশো। ওকে।
তারপর এখানে ট্রেডমিল সাইকেল আছে, ঠিক আছে,
সাইকেল, হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে। এইগুলো এটা প্রাইস হচ্ছে আপনার চার হাজার পাঁচশো টাকা, আর এটা নিলে তিন হাজার টাকা।
এটা, হ্যাঁ এটা তিন হাজার।
এটা সাইকেল, ঠিক আছে, এটা নিলে আপনার তিন হাজার টাকা।
হুম, কত ভাইয়া?
আর এটা হচ্ছে ট্রেডমিল, এটা হচ্ছে ট্রেডমিল, এটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা,
হুম, চার হাজার পাঁচশো। হ্যাঁ,
ঠিক আছে। আর এখানে প্যানাসোনিকের একটা ওভেন আছে, এটা প্রাইস পড়বে আপনার তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, আবার ভাই আমি বলি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এই সাতটা নিলে পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম হুম, হ্যাঁ, ওগুলো ইলেকট্রিক ওভেন না?
ইলেকট্রিক ওভেন আছে পাঁচটা, দুইটা আছে micro oven, total মাল হচ্ছে সাতটা, সাত পিস পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, micro oven ষাট পিস। হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ,
ওকে,
এখানে দুইটা ওভেন আছে,
ওকে,
এখানে দুটো ওভেন আছে, এগুলো ফ্রেশ মাল, এগুলো আসছে মাত্র, চেক করছি, চালু আছে, ঠিক আছে।
হুম হুম হুম
এগুলো প্রাইস হচ্ছে, এটা নিলে পাঁচ হাজার টাকা, এটা নিলে সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার, চার হাজার পাঁচশো টাকা, চালু আছে, চেক করে দিব আমি।
হুম, সাড়ে চার হাজার টাকা। ওকে।
সামনে কুরবান আসতেছে,
হুম, পলিটা খুলে দেখান না।
সামনে কুরবান আসতেছে, ঠিক আছে।
হুম,
এটা হাড্ডি টাড্ডি দুনি করে দেওয়ার পারবেন সাথে সাথে।
তাই
এটা প্রাইস হচ্ছে অনলি এক হাজার করে।
এক হাজার।
এগুলো একশো পিসের উপর আছে, দেওয়া যাবে,
হ্যাঁ,
একশো পিসের উপর আছে, এক হাজার করে পড়বে।
এক হাজার করে। আচ্ছা, রাখে দেন। হ্যাঁ,
ভাই এগুলো হচ্ছে জারবাতি, এগুলো হচ্ছে সতেরোশো টাকা করে।
সতেরোশো।
হ্যাঁ হ্যাঁ, আপনি যেটা ইচ্ছে ওইটা নিতে পারবেন, সতেরোশো টাকা করে।
ক্যামেরাগুলো, ক্যামেরা
ক্যামেরাগুলো হচ্ছে এক হাজার করে Per piece.
পার পিস।
এগুলো হচ্ছে আপনার নষ্ট, কিন্তু আপনার এগুলো কাজ করতে হবে আপনার থেকে, ঠিক আছে, এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পার পিস এক হাজার। ন্যাশনালের
এটা হচ্ছে ন্যাশনাল ব্লেন্ডার, বারোশো ওয়াট।
ব্লেন্ডার, গ্রাইন্ডার, হ্যাঁ গ্রাইন্ডার, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে আপনার চার হাজার পাঁচশো টাকা, অ্যাভেলেবল দেওয়া যাবে ভাইয়া।
চার হাজার পাঁচশো। ওকে,
আয়রন গুলো হচ্ছে তেরোশো টাকা করে
তেরোশো।
ভাই। এটা হচ্ছে প্যানাসনিকের আয়রন, ঠিক আছে, অ্যাভেলেবল দেওয়া যাবে তেরোশো টাকা করে।
প্যানাসনিক আয়রন তেরোশো। আচ্ছা, হ্যাঁ,
এখানে ফ্লাক্স আছে, এগুলো হচ্ছে এক হাজার টাকা।
এগুলো এক হাজার টাকা। ব্লেন্ডার এগুলো এই জোড়া
ব্লেন্ডার এগুলো হচ্ছে আঠারোশো টাকা, এই দুই পিস আঠারোশো টাকা।
দুই পিস আঠারোশো। আর ইলেকট্রিক ওভেন এগুলো
এই ইলেকট্রিক হচ্ছে পঁয়ত্রিশশো টাকা করে।
পার পিস পঁয়ত্রিশশো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ফ্রেশ মাল, তার কারণে পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে।
তারপরে এই ব্রিফকেস,
এক দুই তিন চার, চার পিস আছে পাঁচ হাজার টাকা।
চার পিসের দাম পাঁচ হাজার না?
হ্যাঁ হ্যাঁ, চার পিস আছে পাঁচ হাজার টাকা।
আচ্ছা,
আর হাফ গোড়া মোটর আছে দুই হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, দুই হাজার পাঁচশো,
আর এক গোড়া আছে, এক গোড়ার দাম হচ্ছে আপনার তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা,
আর এটা হচ্ছে ড্রিল মেশিন, হ্যামার ড্রিল, পঁয়ত্রিশশো ওয়াট, এটা প্রাইস পড়বো আপনার পঁয়ত্রিশশো টাকা করে।
হুম, পঁয়ত্রিশশো,
আর গড়িটা হচ্ছে আটশো টাকা করে অনলি, ঠিক আছে।
হুম হুম,
আর এগুলো হচ্ছে আপনার ওয়াটন ফ্যান, এগুলো হচ্ছে এক হাজার টাকা করে।
হ্যাঁ, এক হাজার টাকা। হ্যাঁ,
ভাইয়া বসি, বসিগুলো হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা।
ঠিক। হুম, কত ফিট এগুলো?
এগুলো হচ্ছে ছয় ফিট
রেট সব কমপ্লিট না?
কমপ্লিট, ঠিক আছে। একশো একশো মিটার অংশ আছে, তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তেরোশো পঞ্চাশ। ওকে।
তারপর ভাইয়া সোনি, স্যামসাং, এগুলো হচ্ছে smart T V, China T V, হ্যাঁ চায়না টিভি, এগুলো প্রাইস পড়বে বারো হাজার টাকা করে, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই, বারো হাজার টাকা করে।
Smart T V বত্রিশ ইঞ্চি, হুম, বারো হাজার টাকা। হ্যাঁ,
আর এগুলো হচ্ছে আপনার, ওগুলো আপনাকে দেখেন
ও দারুণ বাতাস,
বাতাস হেভি, ঠিক আছে, কিন্তু আমি আপনাকে এটা গ্যারান্টি ওয়ারেন্টি দিতে পারবো না, ঠিক আছে। ওগুলো হচ্ছে আপনার আঠারোশো টাকা করে, আপনি যেটা ইচ্ছা ওইটা নিতে পারবেন, আঠারোশো টাকা করে।
আঠারোশো করে, আঠারোশো। এগুলো আঠারোশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ আঠারোশো টাকা করে।
তারপর এদিকে,
তারপর এখানে আপনার এগুলো আছে তিন চারটা, এগুলো হচ্ছে সেভেন পিস, এগুলো হচ্ছে আপনার চার হাজার টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, চার হাজার
হ্যাঁ হ্যাঁ। তারপর এটা হচ্ছে হেয়ার ড্রায়ার, হেয়ার ড্রায়ার এগুলো প্রাইস পড়বে বারোশো টাকা।
চুল শুকানো, হ্যাঁ, বারোশো। ওকে,
তারপর এটা হচ্ছে five point five litre, এটা হচ্ছে এইচ এন এস এর, এটা প্রাইস হচ্ছে আপনার পনেরোশো টাকা।
rice cook pressure cooker, হুম, পনেরোশো। ওকে।